মাননীয় উপদেষ্টা মহোদয় আমাদেরকে বলেছেন আমরা নাকি আওয়ামী লীগের আবর্জনা, আমরা আওয়ামী লীগের আবর্জনা বিধায় আমাদের এই প্রকল্পটা রাখা যাচ্ছে না। আমরা যে আওয়ামী লীগের আমলে নিয়োগ পেয়েছি বলে কি আমরা আবর্জনা হয়ে গেলাম এখন? তাহলে আমরা দোষর হলে আমাদের মন্ত্রণালয়, আমাদের হেড অফিসে যারা আছেন তারা আগেই আওয়ামী লীগের দোষর হবেন, তাদের চাকরি আগে যাক। আমাদের সাথে এটা একটা সম্পূর্ণ অবিচার করা হয়েছে যে 3 মাস ওই বেতনটা দেওয়ার পরে 3 মাস পর থেকে আমাদের বেতনটা কর্তন করা হয়েছে এবং এই 7 বছর ধরে আমাদের বেতন কর্তন করা হচ্ছে। আমরা আমাদের যে ন্যায্য বেতনটা ছিল আমরা কিন্তু সেটা পাচ্ছি না। এছাড়াও আমাদের বিভিন্ন সময় দ্বীপ ভাতা, হাওর ভাতা, তারপর হচ্ছে আপনার বিভিন্ন যাতায়াত ভাতা যেগুলো আছে, আমরা কিন্তু অনেকেই এই ভাতাগুলো পাই নাই, যেগুলো এক মাস পেয়েছি এক মাস পাইনি, এরকম অনেক অনেক সময় হয়েছে। তো সব মিলায়ে প্রায় আমরা একটা হিসাব করেছি, আপনারা দেখছেন বোধহয় কিছুদিন আগে একটা প্রেস ব্রিফিং হয়েছিল, ওখানে আমরা স্পষ্ট করে বলেছি যে প্রায় 20 কোটির ওপরে আমাদের একটা অর্থ আমরা কেউ পাই নাই। এই টাকাটা কোথায় গেল তাহলে? এই 7 বছর ধরে যে এটা করা হলো কেন হলো? এখন আমরা যখন আমাদের উপদেষ্টা মহোদয়ের সাথে কথা বলেছি, আমরা গত 18 ফেব্রুয়ারিতে 22শে ফেব্রুয়ারি আমরা আমাদের উপদেষ্টা মহোদয়ের সাথে 64 জেলার প্রতিনিধি আমরা কথা বলেছিলাম। সেখানে আমাদের মাননীয় উপদেষ্টা মহোদয় আমাদেরকে বলেছেন আমরা নাকি আওয়ামী লীগের আবর্জনা, আমরা আওয়ামী লীগের আবর্জনা বিধায় আমাদের এই প্রকল্পটা রাখা যাচ্ছে না। কিন্তু আমাদের কথা হচ্ছে যে কেন আমরা আওয়ামী লীগের আবর্জনা হব? আমরা যে আওয়ামী লীগের আমলে নিয়োগ পেয়েছি বলে কি আমরা আবর্জনা হয়ে গেলাম এখন? তাহলে এই যে আওয়ামী লীগের যে 15 বছর শাসন করে গেল, এই সময় অনেক ডিপার্টমেন্টে অনেক ধরনের নিয়োগ হয়েছে না? তাহলে সবাইকে আওয়ামী লীগের দোষর, তাহলে সবাইকে বিতাড়িত করে দেন, আমরা কেন একা বিতাড়িত হব? আমরা তো শুধু মাঠ পর্যায়ে কাজ করছি। আমাদেরকে মন্ত্রণালয় থেকে, আমাদের হেড অফিস থেকে যেই ইনস্ট্রাকশন দেওয়া হয়েছে আমরা সেই ইনস্ট্রাকশন ফলো করে কাজ করছি। তাহলে আমরা দোষর হলে আমাদের মন্ত্রণালয়, আমাদের হেড অফিসে যারা আছেন তারা আগেই আওয়ামী লীগের দোষর হবেন, তাদের চাকরি আগে যাক, আমাদের চাকরি কেন যাবে? আমরা তো নির্দেশনা ফলো করে কাজ করছি, আমরা কেন আওয়ামী লীগের দোষর হব?